আমাদের সমস্ত বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআরের ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। সেই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ, দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে। ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই, ওখানে আবার ফের সেটাকে পূরণ করে আবার জমা দেবে। আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করে তাদের কাটাবে। যদি না নির্বাচন কমিশনার কোনো প্রমাণ করাতে পারে তাহলে আমাদের ভোটারগুলো আমাদের অটুট থাকবে। এই নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সুতরাং এটা আমাদেরকে কিন্তু একদিনের মধ্যে করে নিতে হবে, এটাই নির্দেশ আছে। বিএলওরা সব বাড়ি বাড়ি ফর্ম ফেরত দেবে। সবাইকে জানাচ্ছি, যার আন্ডারে যত ফর্ম আছে, যার পরিচিত যেটা আছে, তাহলে মৃতগুলোর ক্ষেত্রে সেও ফর্ম ফিল আপ হবে এবং যেগুলো স্থানান্তরিত হয়েছে সেগুলোরও ফর্ম ফিল আপ হবে। এটা সবাই একটু যত্ন সহকারে দেখে নিও, কারণ আমাদের ভোটার কমানো যাবে না। আমাদের দলীয় নির্দেশ এটা সবাইকে পালন করতেই হবে।